অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুস্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বিজয় স্বামীতে নামিনে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুএব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রী চরণ পাদপদ্মে প্রণাম ও দণ্ডবত জ্ঞাপন করছি। শুরুতেই আমি আপনাদের সকলের কাছে করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই বৃন্দাবন মাঝে শ্রীকৃষ্ণ কথা থামিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমি কথা বলবো, এজন্য অবশ্যই সকলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই নামযজ্ঞের আয়োজক, যিনি আমাকে কথা বলার সুযোগ করে দিলেন এই মধুর বৃন্দাবন মাঝে। আসলে আমরা সনাতনীরা প্রতি মানে কেমন আছি সে আর নতুন করে বলার কিছু নেই, আপনি আমি আমরা প্রত্যেকেই জানি। প্রতিনিয়তই যদি আমি আমার কথা বলি, একটি সমস্যার সম্মুখীন হয়ে থাকি। আমার সন্তান যখন আমাকে প্রশ্ন করে পরমেশ্বর ভগবানের হাতে বাঁশি কেন, যখন আমার কাছে আমার সন্তান জানতে চায় মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামচন্দ্র দুর্গাপূজা কেন করেছিলেন, যখন আমার সন্তান আমার কাছে জানতে চায় দেবসেনা কার্তিকের বাহন ময়ূর কেন, যখন আমার সন্তান আমার কাছে জানতে চায় দেবাদিদেব মহাদেব পশুর চামড়া পরা কেন, আসলে এই সকল প্রশ্নের উত্তর আমি দিতে পারি না। কেন পারি না? কারণ আমি তো জানি না। সনাতন ধর্মে জন্মগ্রহণ করলেও আমি সেই সনাতন ধর্মীয় শিক্ষা ও জ্ঞান অর্জন করার সুযোগ পাইনি, যার ফলে এই সকল প্রশ্নের উত্তর আমি দিতে পারি না। এই সকল প্রশ্নের উত্তর আমি কোথায় পাবো? আছে কি তেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান যেখান থেকে আমি সনাতন ধর্মীয় শিক্ষা গ্রহণ করব? একটি শিশুর প্রথম শিক্ষালয় তার পরিবার, তার বাবা মা, বাবা মার কাছ থেকেই সে শিক্ষা অর্জন করে, তারপর শিক্ষালয়। তো আমাদের সনাতনীদের কি তেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখান থেকে আমরা সনাতনীরা সনাতন ধর্মীয় শিক্ষা ও জ্ঞান অর্জন করব? নেই। আর না থাকার ফলেই আমরা প্রতিনিয়ত নানা মত পথ বিভক্ত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র উপদলে আজ বিলুপ্তির দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি। আসলে কোন পথটি সঠিক আমি খুঁজি, আমরা খুঁজি, আপনারা খোঁজেন। কেউ বলে গৌড়ীয় মঠ এই পথই সঠিক, এই পথে আসো। আমার ইস্কনের প্রভুরা বলছেন আমাদের পথ সঠিক, এই পথে আসেন। রামকৃষ্ণ মিশন বলছে আমাদের পথ সঠিক, এই পথে আসেন। মতুয়া সম্প্রদায় বলছে আমাদের পথ সঠিক, এই পথে আসেন। আসলে কোন পথ সঠিক আমি তো ধর্মই জানি না, বুঝবো কি করে? সেই জন্যই আজকে দুটি কথা বলার জন্য আপনাদের কাছে এসেছি। সনাতন ধর্মাবলম্বীদের তেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে নেই যেখান থেকে আমরা আমাদের সন্তানদের সনাতন ধর্মীয় শিক্ষা বা জ্ঞান অর্জন করার সুযোগ করে দিতে পারি, যার ফলেই কিন্তু আমরা নানান মত পথে বিভক্ত হয়ে যাচ্ছি, উপদলে নিজেরাই নিজেদের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়াচ্ছি। এ কারণেই আমাদের সন্তানেরা ধর্মীয় অজ্ঞানতার অন্ধকারে ডুবে বিভিন্ন সময় ধর্মান্তরিত হয়ে যাচ্ছে। আসলে ধর্মান্তর থেকে রোধের একটি মাত্র উপায়, আমরা আমাদের সন্তানকে সনাতন ধর্মীয় শিক্ষা ও জ্ঞান যদি তাদের সেই জ্ঞানের প্রদীপ তাদের ভিতরে জ্বালিয়ে দিতে পারি, তাহলে এই সমস্যার সমাধান করা সম্ভব। তাহলে এই সকল কথা কেন বলছি? মূলত আমি আপনাদের কাছে এসেছি একটি শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়ে কথা বলতে। সর্বজনীন একটি শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ বর্ণ, গোত্র, শ্রেণী, পেশা, মত, পথ নির্বিশেষে সকল সনাতন ধর্মী ধর্মাবলম্বীদের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান বিনির্মাণের উদ্যোগ নিয়েছি আমরা ময়মনসিংহের তারাকান্দায় সাত একর জমির ওপর বাংলাদেশ সনাতনী শিক্ষালয়, যেখানে প্রথম শ্রেণী থেকে স্নাতকোত্তর পর্যন্ত, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত সাধারণ যে শিক্ষা প্রচলিত রয়েছে, বাংলা, অঙ্ক, ইংরেজি, গণিত, বিজ্ঞান, এই সকলের পাশাপাশি সনাতন ধর্মীয় যে সকল শাস্ত্রগ্রন্থ রয়েছে, বেদ, গীতা, রামায়ণ, মহাভারত, উপনিষদ সহ সকল গ্রন্থ পাঠের বা সেই সেগুলো পড়ে সেখান থেকে জ্ঞান অর্জনের সুযোগ থাকবে। সেই প্রতিষ্ঠানটি আগামী জানুয়ারিতে নির্মাণ কাজ শুরু হবে ময়মনসিংহের তারাকান্দায়। এজন্যই আসলে আপনাদের কাছে প্রচারণার জন্য এসেছি। এই প্রতিষ্ঠানটি একটি আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে সারা বাংলাদেশের সকল সনাতন ধর্মাবলম্বীরা সেখানে থেকে সনাতন ধর্মীয় শিক্ষা পাশাপাশি প্রচলিত শিক্ষা গ্রহণ করতে পারবে। তো আপনাদের কাছে কেন বলছি, আসলে এই শিক্ষা প্রতিষ্ঠানটি এমন শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে এটি যেহেতু প্রথম, এবং এই প্রতিষ্ঠানটি বৃহৎ একটি প্রতিষ্ঠান, শুধু ময়মনসিংহের তারাকান্দা নয়, আমরা অর্থাৎ এই শিক্ষা প্রতিষ্ঠান যারা বাস্তবায়ন করতে যাচ্ছে সনাতনী ডেভেলপমেন্ট ফাউন্ডেশন নামের একটি অরাজনৈতিক অলাভজনক সনাতন ধর্মীয় স্বেচ্ছাসেবী সংগঠন, আমাদের পরিকল্পনা পর্যায়ক্রমে বাংলাদেশের আটটি বিভাগে ন্যূনতম আটটি শিক্ষা প্রতিষ্ঠান আমরা বিনির্মাণ করব। তারই প্রথম শিক্ষা প্রকল্প ময়মনসিংহের তারাকান্দায় সাত একর জমির ওপর প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আগামী জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশের জানুয়ারি থেকে ক্ষুদ্র পরিসরে হলেও যার নির্মাণ কাজ শুরু হবে, শিক্ষা কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত করতে, নির্মাণ করতে কোটি কোটি টাকার প্রয়োজন। না, আপনাদের কাছে আজকে টাকা চাইতে এসে আসিনি, এসেছি এই বিষয়টা আপনাদের জানানোর জন্য। তো আপনারা যারা এখানে রয়েছেন, আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকেও এই বিষয়টি একটু অবগত করবেন, তারা জানুক, বুঝুক। এবং আপনারাও এ বিষয়ে যদি বিস্তারিত জানতে চান, আমাদের আমার আলোচনা শেষে এখানে লিফলেট দেবে, লিফলেট থেকে জানতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেখানেও বিস্তারিত জানতে পারবেন। তো এই প্রতিষ্ঠানটি নির্মাণের জন্য আসলে অনেক টাকার প্রয়োজন। অদূর ভবিষ্যতে আমরা আপনাদের কাছে আসব সহায়তার জন্য, হাত পাতবো আপনাদের কাছে। আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যে যতটুকু পারবেন দিয়ে সহায়তা করবেন। এই বিষয়টি একটু আপনারা সকলেই মাথায় রাখবেন। এটি কোনো সংগঠনের পক্ষ থেকে নয়, অর্থাৎ কোনো মতবাদের পক্ষ থেকে নয়, সকল মতবাদ অর্থাৎ এক কথায় সকল সনাতন ধর্মীদের জন্য এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান। এ বিষয়ে আমরা লিফলেট দেবো, লিফলেট থেকেও জানতে পারবেন। সেখানে মোবাইল নাম্বার আছে, সেই মোবাইলে ফোন করেও আপনারা জানতে পারবেন বিস্তারিত। তো যাক, আমি আর আলোচনা দীর্ঘায়িত করব না। তো সেই সনাতনী শিক্ষা প্রতিষ্ঠানটি জানুয়ারি থেকেই প্রতিষ্ঠা কার্যক্রম শুরু হবে। আপনারা যে যেভাবে পারবেন সহযোগিতা করবেন এবং এ বিষয়ে আপনারাও খোঁজ খবর নিয়ে দেখতে পারবেন আসলে সেখানে সেই কার্যক্রম হচ্ছে কিনা। তো যাই হোক, আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম, এজন্য আবারও আপনাদের কাছে করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং পরিশেষে এই শিক্ষা প্রতিষ্ঠান যারা বাস্তবায়ন করছে সনাতনী ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, সেই সনাতনী ডেভেলপমেন্ট ফাউন্ডেশন পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আবারও গৈরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার আলোচনা এখানেই সমাপ্তি করছি। ধন্যবাদ সকলে। হরে কৃষ্ণ।